বাংলাদেশের মেয়েরা বা স্ত্রীরা কী ধরনের সেক্সুয়াল প্রবলেম নিয়ে আসে সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি clinical and counselling psychologist Raju Akon. আমি আমার প্র্যাকটিসে যখন সেক্সুয়াল প্রবলেম নিয়ে আমি কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেই, মেয়েদের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা তারা শেয়ার করে, যে সমস্যাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সেগুলো অবশ্যই আমাদের সবাই জানা দরকার। হয়তো আপনার ওয়াইফ অথবা আপনার পরিবারের কেউ অথবা আপনি নিজে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন। আমি আজকে ভিডিওটিতে শুধু সমস্যা না, সমাধানের কথাও বলবো, কীভাবে এর থেকে মুক্তি পাবেন। আপনার উদ্দেশ্যে বলছি, আপনার কাজ হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখা এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। প্রথমত আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি যে সমস্যাগুলো মেয়েদের ক্ষেত্রে হয় বেশিরভাগ ক্ষেত্রেই তার আবেগের জায়গাটা দিয়ে। হয়তোবা অনেকে বলে যে আমার পার্টনারকে আমার ভালো লাগে না, এই যে ভালো লাগে না সেটা কী রকম, আমার তাকে দেখলে কোনো সেক্সুয়াল বা যৌনতা বিষয়ে কোনো চিন্তা আসে না, আমার কোনো অনুভূতি আসে না, আমার খুব বিতৃষ্ণা লাগে, আমার খুব বিরক্ত লাগে, আমার রাগ লাগে, এই ধরনের বিষয়গুলো কিন্তু বলে। এবং সাথে সাথে বলে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় তখন আমার এই বিষয়টা কোনো রকমের অনুভূতিই হয় না, আমি হয়তো অন্য মনস্ক হয়ে থাকি, অন্য কোনো চিন্তা করি, হয়তো সে এটা করে যাচ্ছে, সেও আমাকে কমপ্লেন করে, আমার হাজব্যান্ড কমপ্লেন করে যে তুমি কোনো অনুভূতি তোমার নেই, তোমার কি আসলে সেক্সুয়াল কোনো প্রবলেম আছে কিনা। অনেকে আবার অনেক মেয়ে বা স্ত্রীরা এসে বলে যে যখন সে এই ধরনের অ্যাক্টিভিটি করতে যায় আমি তখন এটাকে গ্রাহ্য করি না, আমি অ্যাকসেপ্ট করি না, এবং এর দিয়ে তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। হয়তো হাজব্যান্ড এটাকে মনে করছে যে সে তার কোনো অন্য কোনো সম্পর্ক আছে, সেখানে বিভিন্ন রকমের প্যারানয়া বা সন্দেহবাতিকতা তৈরি হয়, যার মাধ্যমে তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। অথবা এমন হয় মেয়েরা বলে যে আমার হাজব্যান্ডের হয়তোবা বেশি সময় ধরে তারা থাকতে পারে না, সে থাকতে পারে না, যার কারণে হয়তোবা আমার অর্গানিজমটা হয় না। অনেক দেখেছি কিন্তু কোনোভাবেই এর থেকে তাকে মুক্ত করে নিয়ে আসতে পারিনি। আমি অনেক বলেছি তাকে ডাক্তার দেখানো, সে ডাক্তারও দেখাতে চাচ্ছে না। তো এই ধরনের সমস্যাগুলো মেয়েদের ক্ষেত্রে থাকে। আবার অনেকের ক্ষেত্রে ওরিয়েন্টেশন, হয়তো অতীতে তার হয়তোবা কিছু এক্সপিরিয়েন্স ছিল, যে এক্সপিরিয়েন্সটা হলো মেয়েদের সাথে, এবং সেই এক্সপিরিয়েন্সটার কথা মনে পড়ে এবং সে ফিল করে যে মেয়েদের সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলেই আমার তীব্র আনন্দ হয়, তীব্র মজা হয়, আমার অর্গাজম হয়, এবং এটা কিন্তু একটা সময় হাজব্যান্ডের এই বিয়ের পরে একটা এফেক্ট ফেলে। অনেকে বিভিন্ন রকমের ভয়ে থাকে যে আমি যদি আমার হাজব্যান্ডের সাথে প্রপার ওয়েতে একটা অ্যাক্টিভিটি, সেক্সুয়াল অ্যাক্টিভিটি করি, হয়তোবা সে বুঝে যাবে অতীতে আমার কোনো সমস্যা ছিল, কোনো সম্পর্ক ছিল। অনেক সময় অনেকে হয়তো বা এটা অনেকের ক্ষেত্রে হয়, বাংলাদেশের ক্ষেত্রেও হয়। যেমন আনউইড প্রেগনেন্সি, হয়তোবা বিয়ের আগে সে কোনো সময় প্রেগনেন্ট হয়েছিল এবং সেটা তার একটা ভয়ের কারণ হয়। যখনই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় তখন তার ভিতরে তার মাথায় একটা টেনশন আসে যে আমি যদি কনসেপ্ট করে ফেলি তখন ডাক্তারের কাছে গেলে তারা যদি বুঝতে পারে আমি এর আগেও প্রেগনেন্ট ছিলাম বা প্রেগনেন্ট হয়েছিলাম, আমার বাচ্চা আমি নষ্ট করেছি, সেই ধরনের চিন্তাভাবনা কিন্তু অনেকে করে এবং যার প্রেক্ষিতে যে হাজব্যান্ডের সাথে যে সম্পর্কটা সেটা খুব ফ্রুটফুল হয় না, হয়তো অনেক সময় ড্রাই থাকে, যার প্রেক্ষিতে যখন লিঙ্গ প্রবেশ করে তখন তার ভিতরে একটা কষ্ট বা একটা বেদনা তৈরি হয়। অনেক সময় এটা কিন্তু ব্লাড যাওয়ার মতো ঘটনাও কিন্তু হয়ে থাকে। সো এই ক্ষেত্রে যেটা ফোরপ্লের যে বিষয়টি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই বাংলাদেশের পার্সপেক্টিভে অনেক মেয়েরাই জানে না এবং তাদের ভিতরে একটা ভয় বা আতঙ্কের কারণে যে সেক্সুয়াল যে অর্গানিজম সেটা হয় না। এবং অনেকের ক্ষেত্রে মনে হয়, অনেকে মনে করে যে আমি যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করি সেই ক্ষেত্রে হয়তোবা নির্দিষ্ট সময় করতে হবে এবং নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন যদি না মেনে চলি তাহলে হয়তোবা এটা একটা সমস্যা হবে। অনেক সময় অনেকের ক্ষেত্রে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার থাকে এবং সেই ক্ষেত্রে তার এই যে বীর্য আউট হওয়া বা তার নিজের মিনসিয়েশনের সময় অথবা যখন অ্যাক্টিভিটি এই ধরনের সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা হয় যে বীর্য বের হয় বা যে পানি বের হয় সেটা তারা এটাকে নেগেটিভভাবে দেখে বা এটা খুব খারাপ একটা বিষয়, খারাপ একটা জিনিস। হ্যাঁ, এই জিনিসগুলোও কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। একটা জিনিস আমি ছেলেদের ক্ষেত্রে পেয়েছি, অনেক সময় হয়তোবা এই অ্যাক্টিভিটি করার ক্ষেত্রে তারা যখন এই যে বীর্য যেটি দেখে বা শরীরে লেগে গেল বা মুখে লেগে গেল, তখন কিন্তু মেয়েরা এটাকে খুব সেন্সিটিভ হিসেবে দেখে, মনে করে হয়তোবা এর মাধ্যমে হয়তোবা আমার খারাপ কিছু হবে, খুব নোংরা কিছু লেগে গেল, এরকম মনে হয়। এবং যে ওসিডির কথা বললাম, তখন তারা কি মনে করে যে স্পামটা খুবই নাপাক, আমি নাপাক হয়ে গেছি, আমি দূষিত হয়ে গেছি, এটা হয়তো আমার পাপ হয়েছে, এই ধরনের কিন্তু লক্ষণগুলো থাকে। যখন আমাদের কাছে কাউন্সিলিংয়ে আসে তখন আমরা যখন আরও বেশি এটাকে ইন্টারাক্টিভলি এটা বোঝার চেষ্টা করি, তার অতীতে চলে যাই, তখন হয়তো অনেকের ক্ষেত্রে এরকম থাকে যে অতীতে তার কোনো ট্রমা আছে, হয়তোবা সে যখন ছোট ছিল, তার বয়স 3, 4, 5, 7 বছর বা 10 বছর ছিল, হয়তোবা তার পরিবারের কেউ বা পরিবারের আশেপাশে বা প্রতিবেশী যারা আছেন তাদের দ্বারা সেক্সুয়ালি অ্যাবিউজড হয়েছিল, অথবা তার ভিতরে কিছু অপরাধ বোধ আছে যেটা হয়তোবা তৈরি হয়েছিল তার এই টিনেজ বয়সে অথবা টিনেজ বয়সের আগে সে কারোর সাথে অ্যাক্টিভলি এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতো এবং তার দ্বারা তার একটা নেগেটিভ একটা ইফেক্ট একটা তার মনে এসেছে। এবং যখন এই সেক্সুয়াল অ্যাক্টিভিটিগুলো পারফরমেন্সগুলো হাজব্যান্ডের সাথে করতে যায় তখন তার সেই অপরাধ বোধগুলো চলে আসে এবং তখনই হয়তো বা ড্রাই হয়ে যায়। অনেক সময় হাজব্যান্ড বিরক্ত হয় এবং এটি নিয়ে কথা শোনায় এবং এটা একটা তার ট্রমা, একটা ভয় হিসেবে অনেক সময় দেখে। অনেক সময় তারা হতাশা হয়, বিষণ্ণতার ভিতরে পড়ে, অ্যাংজাইটি হয় যে আমার হাজব্যান্ডের সাথে আবার যদি অ্যাক্টিভিটি করি তাহলে হয়তো তার এই যে সে এইরকম কথা শোনাবে। তো এই বিষয়টি আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, মানসিক যে মেন্টাল যে ডিসঅর্ডারগুলো, মানসিক সমস্যাও কিন্তু অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছে। সন্ধ্যা হলে বা নির্দিষ্ট সময় যখন মনে হবে যে হাজব্যান্ড হয়তো আমার কাছে আসবে বা এই বন্ধের দিনগুলোতে, তখন তার ভিতরে একটা ভয়, একটা প্যানিক অ্যাটাকের মতো হয় এবং সেই প্যানিক ডিসঅর্ডার বা আপনার প্যানিক অ্যাটাকের কথা বা অ্যাংজাইটির কথা জানেন, হ্যাঁ, সেই জিনিসগুলো কিন্তু আপনারা এসে আমাদের কাছে চিকিৎসা নেন। কিন্তু যখন এই চিকিৎসাগুলো আমরা করি, দেখা যায় এর পিছনে কারণ থাকে এই সেক্সুয়াল প্রবলেম। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে বুলিংয়ের শিকার হয়, বাবা মা বা অন্য যারা থাকে তারা খুব খারাপ ভাষায় গালাগালি করে খুব ছোট যখন থাকে, এবং তার দ্বারা কি হয়, এটা ভবিষ্যতে কিন্তু তাদের এফেক্ট ফেলে, কারণ আনকনশিয়াস মাইন্ডে থেকে যায়। তখন কি হয় যে এই যে হাজব্যান্ডের সাথে একটা সম্পর্ক তৈরি করা, নিজের যে চরম যে একটা তৃপ্তি পাওয়া, সেটা আর পাওয়া হয় না। এবং এই যে চরম তৃপ্তিটা যে পাবে, সেক্ষেত্রে যে ফোরপ্লের যে ভূমিকাটা, সেটা হাজব্যান্ডও হয়তো বা জানে না, ওয়াইফও জানে না। আপনারা যদি না জানেন, আমাদের এই নিয়ে একটা এবং একের অধিক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। অনেক সময় এই সমস্যাগুলো কন্টিনিউ থাকলে অনেক সময় সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো হয়। সেক্ষেত্রে এই অনেক সময় বাবা মা বা আত্মীয় স্বজন যারা থাকে তারা কিন্তু এই বিষয়গুলো যেহেতু ধরতে পারে না, সেই সময়টাই তাদের ভিতরে কনফিউশন তৈরি হয়। অনেক সময় এর দ্বারা আসলে কি করব, কোথায় যাব সেটাও তারা বুঝতে পারে না এবং সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে যায়। অনেক সময় এই কথাগুলো যদি হাজব্যান্ডরা তার আত্মীয় স্বজন বা অন্য কাউকে বলতে পারে না, তখন তার ভিতরে একটা ডিপ্রেশন তৈরি হয়, একটা অ্যাংজাইটি তৈরি হয়, এরকম কি সারা জীবন যাবে, এর দ্বারা কি আসলে আমি কি পেলাম, আমার কি বাচ্চা হবে কি না, সে যে এই রকম করতেছে, সেটা একটা সমস্যা তৈরি হয়। অনেক ক্ষেত্রে মেয়েদের এই ধরনের টেনশনগুলো যখন বেশি থাকে তখন তাদের হয়তোবা যে পিরিয়ডটা, সেই পিরিয়ডটা ঠিক মতো হচ্ছে না অতিরিক্ত অ্যাংজাইটির কারণে। অনেকের ক্ষেত্রে বাচ্চা যে হবে সেই বাচ্চাটিও হয়তোবা কনসেপ্ট করছে না, কারণ তার এতটাই অ্যাংজাইটি তৈরি হয়, এতটাই অ্যাংশাস থাকে, তার কারণে এই ধরনের কনসেপ্ট কোনোভাবেই হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে এই সমস্যাগুলো যখন জটিল হয়, অর্থাৎ অনেক দিন ধরে থাকে, ক্রনিক ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি যাই থাকুক না কেন, এই বিষয়গুলোর মাধ্যমে এই ফ্যামিলি, পুরো ফ্যামিলিটা একটা সাফারিংয়ের ভিতর দিয়ে চলে যায়। এবং এই মেয়েরা বা মেয়েদের ক্ষেত্রে বলা হয় যে মেয়েরা অনেক সময় এই ধরনের অপরাধ বোধে ভোগে যে আমি এর আগে যে কারোর সাথে যে সম্পর্কগুলো করেছি সেগুলো আমাকে হয়তো ভালোভাবে থাকতে দেবে না, আমার পাপ হবে, পাপ হয়েছে এবং পাপের যে সমস্যা সেটা আমাকে অবশ্যই ভোগ করতে হবে। অনেক সময় এই জিনিসগুলো যখন হাজব্যান্ডকে বলে তখন তাদের ভিতর সন্দেহ করার প্রবণতা, ঘৃণাবোধটা তৈরি হয়, সম্পর্ক দিনের পর দিন খারাপের দিকে যায়। অনেক সময় ওয়াইফরা বলেন যে হয়তো আমার পার্সোনাল যে পার্ট আছে সেটা দ্বারা আমার যে হাজব্যান্ড আছে সে খুব তৃপ্তি পায় না বা তার ভালো লাগে না, এবং তখনই কি হয় তার ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয় এবং এটা নিয়ে হয়তো বা সে রাগ করেই কথা বলে হাজব্যান্ডকে যে তোমার তো আমাকে পছন্দ না, আমার ভালো লাগে না। তো এই যে বিষয়গুলো, এইগুলো যখন অতিরিক্ত পরিমাণে হয় তখনই কিন্তু তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। দরকার হয় কাপল কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং অথবা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং। এই ক্ষেত্রে প্রফেশনাল সাহায্য অবশ্যই দরকার। সেক্ষেত্রে আপনি যে যেখানেই থাকেন না কেন অন্তত অনলাইনে গোপনীয়তা রক্ষা করে কিন্তু কাউন্সেলিংগুলো করানো হয়, আপনারা কাউন্সেলিং করতে পারেন। অনেক সময় এটাই আপনি কোথায় যাবেন, কিভাবে এগুলো নেবেন সেটা আপনার জানেন না, সেক্ষেত্রে বলবো আমাদের এই যে ভিডিওগুলো দেখেন, যে কোনো একটা কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন যে আপনি কাউন্সেলিং নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনার যতটুকু হেল্প করা দরকার সেটা আমাদের অ্যাডমিন প্যানেলে যারা আছেন তারা করবেন। আরেকটা বিষয় বলবো যে আপনি যদি মনে হয় যে এই সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, কাউকে বলার মতো কেউ নেই, সেক্ষেত্রেও কিন্তু এটা কাউন্সেলিংয়ের একজন কনফিডেন্সিয়াল কারোর সাথে আপনি শেয়ার করতে পারবেন। সো এটা আপনি অবশ্যই নেবেন। আপনি যখন বাড়িতে থাকবেন বা বাসাতে থাকবেন, কিছু রিল্যাক্সেশন এক্সারসাইজ আছে। আপনার যদি নেগেটিভ কোনো চিন্তা থাকে বা ওভার থিঙ্কিং থাকে, সেক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেলে সেলফ হেল্প সিবিটি টেকনিক আছে, সেটা আপনি অ্যাপ্লাই করবেন আপনার নিজের ক্ষেত্রে, অথবা আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো এর সাথে করবেন। দেখবেন আস্তে আস্তে আপনার সমস্যাগুলো থেকে আপনি নিজে নিজে মুক্ত হতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই সবসময় নিজেকে ভালোবাসবেন, নিজেকে ডিভ্যালু করবেন না, কনফিডেন্ট থাকবেন। আশা করি সব রকমের সমস্যা আপনি নিজে মোকাবেলা করতে পারবেন। আজকে এখানে রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।